আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে এই ধরনের যদি আপনারা সিঁড়ির রুমে টিন লাগাইতে চান নতুন কাঠ দিয়ে কিংবা অ্যাঙ্গেলের উপরে, এই যে এটা সিঁড়ির রুমে টিন লাগাই দিছি। যদি আপনারা এভাবে লাগাইতে চান আমাকে খবর দিবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো। এগুলো কাঠের উপরে টানা দিয়া তারপরও নিচে ফোম দিয়া টিন লাগাই দিছি স্ক্রুপ দিয়ে। এটা হলো ভিতরের অংশটা। এই ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে বাহিরের অংশটা দেখাবো। এটা হলো ভিতরের অংশ, এটা হলো বাহিরের অংশ। ছাদের উপরে সিঁড়ির রুমে, ছাদের উপরে। এটা হলো উপরের অংশ নতুন। এভাবে যদি নতুন টিন লাগাইতে চান আমারে খবর দিবেন। নতুন ঘরের টিন, ঘরের চালের টিন, দোতলা ঘরের সিঁড়ির রুমের, এই যে।